আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. رواه الترمذي. আলহামদুলিল্লাহ, আজকে এই ঐতিহ্যবাহী দারুত তাওহীদ সালাফিয়া মাদ্রাসার এক বিরাট ইসলামী মহাসম্মেলনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলে মিলে উচ্চস্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি খুতবার শুরুতেই একটি কোরআন কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই। এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই, এবং এতে রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোটি কোটি এবং অগণিত হাদিস থেকে একটি হাদিসে পাঠ করেছি আপনাদের সম্মুখে। অত্র হাদিসে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথ অনুসন্ধান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের পথ সহজ করে দেন। সকলে মিলে বলে সুবহানাল্লাহ। এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? আমরা প্রত্যেকে একটি হাদিস জানি, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা করা ফরজ। দ্বীনের জ্ঞান, এখানে দ্বীনের জ্ঞানের কথা বলা হয়েছে। যে জ্ঞান শিক্ষা করলে আপনার সন্তান আপনার জানাজা সালাত পড়াতে পারবে, সেই জ্ঞানের কথা বলা হয়েছে এখানে। আল্লাহ রাসূল বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে এবং তোমরা নিজেও ইলম শিক্ষা করো এবং তোমাদের সন্তানকে ইলম শিক্ষা দাও তোমাদের পরবর্তী প্রজন্মের জন্য, যেন তারা ভ্রান্ত মুখে চলে না যায়।
আমরা চাই না আমাদের সন্তান যেন বড় ধরনের আলেম হতে পারে। আমরা অবশ্যই চাই আমাদের সন্তান যেন বড় ধরনের আলেম হতে পারে বা আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারে এবং তার নির্দেশ আমাদের জানাতে পারে। আমরা কয়জনে পারি আল্লাহর যে নাজিলকৃত কোরআন, নাজিলকৃত কিতাব, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমরা কয়জনে পড়তে পারি? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই কিতাবের একটি হরফ পড়লে 10টি করে নেকি পাওয়া যায়। আপনি দুনিয়াবি যত কিতাব দেখবেন, কোন কিতাব পড়লে কি নেকি পাবেন আপনি? না, পাবেন না। কিন্তু এটি একমাত্র কিতাব অল বিশ্বে, গোটা বিশ্বে এমন একটি কিতাব, এটাই একটা মাত্র কিতাব যেটি একটি হরফ পড়লে 10টি করে নেকি পাওয়া যায়। অন্য কোনো কিতাব পড়লে নেকি পাওয়া যায় না, অন্য কোনো বই পড়লে নেকি পাওয়া যায় না। আপনি আমাকে বলেন, এমন কোন কিতাব আছে যে পড়বেন নেকি পাওয়া যাবে? ছোট বাচ্চাদের অনেক বই পাওয়া যায়, আকডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে ডাক ডোর ঝাঁঝর বাজে। হ্যাঁ, অনেক কিতাবই পাওয়া যায়, কিন্তু ওগুলো পড়লে সব নেই। আছে? আমাকে বলেন, লেখা হবে আপনার সবে? আপনি আমল নামায় কোনো সব লেখা হবে? না, লেখা হবে না। কিন্তু এটি একমাত্র কিতাব, বাল হুয়া কুরআনুম মাজিদ ইন্নাহু লাকুরআনুন কারীম, এটি একমাত্র কিতাব যা পড়লে আপনি সওয়াব পাবেন। একটি হরফ পড়লে 10টি সওয়াব পাবেন। আলিফ লাম মিম, এখানে তিনটি অক্ষর আছে, তিনটি অক্ষর পড়লে আপনি 30 নেকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামতের দিন হিসাব নিকাশের পর একটি মাত্র নেকি বেঁচে থাকবে সে জান্নাতি। আপনি কি নিশ্চিত আপনি একটি নেকি বেঁচে থাকবে? একটু মরার আগে নিজের হিসাবটা নিচে করেন না, নিজের হিসাব নিজে একটু করেন। যখন ফেরেশতা আপনার হিসাব করবে তখন আর নেকি বাড়ানো, সওয়াব বাড়ানোর কোনো পথ থাকবে না, নেকি বাড়ানোর কোনো পথ থাকবে না। কিন্তু যখন আপনি নিজের নিজের হিসাব করবেন তখন সওয়াব বাড়ানোর কোনো পথ থাকবে, অবশ্যই আছে। বেশি বেশি দান সাদাকা করতে পারবেন। আল্লাহর কোরআন, বাল হুয়া কুরআনুম মাজিদ, এটি তেলাওয়াত করে নিজের সওয়াবটা বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু যখন ফেরেশতা আপনার যে নেকিগুলো আছে বা পাপগুলো আছে এগুলো হিসাব করবে, তখন নিজের সওয়াবটা বাড়াতে পারবেন না, কারণ সে সময় আর নাই। আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটি নির্দিষ্ট সময় দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটি সময় দিয়ে একটি মানুষকে নির্দিষ্ট সময় দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু যখনই ওই সময়টা অতিবাহিত হয়ে যাবে তখন আপনার সব তার পুণ্যটা বাড়ানোর কোনো পথ থাকবে না। কিন্তু যখন আপনি নিজে সব নিচে রাত্রে ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে একটু নিজে চিন্তা করে দেখেন, আমি দিনে কতটুকু ভালো কাজ করলাম, কতটুকু খারাপ কাজ করলাম। যখনই আপনি এটা চিন্তা করে দেখবেন তখন নিজের হিসাবটা আপনি বাড়াতে পারবেন, নিজের সবটা বাড়াতে পারবেন। তো আসুন আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করুন।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই হাদিসের আমল আপনারাও করুন, নিজের সন্তানদেরকে ইলম শিক্ষা দিন, মাদ্রাসা পাঠান আপনার সন্তানদেরকে। তো আমি চাই এখানে যারা উপস্থিত আছেন তারা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করুন, এবং যারা এখানে উপস্থিত হননি, যারা আমার আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে তারা এদিক সেদিক হাঁটাচলা না করে প্যান্ডেলে এসে বসে পড়ি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।